আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। TherapirDoctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Almoti, consultant physiotherapist. হিমায়িত কাঁধ বা Adhesive capsulitis বা Frozen shoulder একটি শারীরিক অবস্থা, যেখানে কাঁধে ব্যথা, কাঁধের গতিশীলতা কমে যাওয়া লক্ষণীয় হয়ে সামনে আসে। অনেক ক্ষেত্রেই কাঁধের বিভিন্ন অবস্থানে ব্যথা এবং কাঁধের গতিশীলতা কমে যাওয়া লক্ষ্য করে থাকব, কিন্তু এই হিমায়িত কাঁধ বা Frozen shoulder বা Adhesive capsulitis এই অসুখটির ক্ষেত্রে কাঁধের গতিশীলতা কমে যাওয়াটা খুব দ্রুত সময়ের মধ্যে ঘটতে দেখা যাবে এবং ব্যথার তীব্রতাটাও অনেক বেশি হতে দেখা যায়। তিন থেকে পাঁচ শতাংশ মানুষ জীবনের একটি পর্যায়ে এই Adhesive capsulitis, Frozen shoulder বা হিমায়িত কাঁধ সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন। তবে মহিলাদের এই অসুখটিতে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি থাকে। আমাদের কাঁধের ব্যথা ও কারণ নিয়ে যে পূর্ববর্তী ভিডিওতে আলোচনা হয়েছে, সেগুলো যদি আপনাদের দেখা এখনও না হয়ে থাকে, আপনাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তাহলে এই হিমায়িত কাঁধ বা Adhesive capsulitis সমস্যাটি আজকে বোঝা অনেকখানি সহজ হয়ে যাবে। কাঁধে ব্যথা এবং কাঁধের গতিশীলতা কমে যাওয়া অনেক অসুখের ক্ষেত্রেই কমন একটি উপসর্গ হিসেবে দেখা দিলেও Adhesive capsulitis বা Frozen shoulder বা হিমায়িত কাঁধের ক্ষেত্রে এই গতিশীলতা কমে যাওয়ার তীব্রতাটি অনেক দ্রুত সংগঠিত হয়ে থাকে। গতিশীলতা কমে যাওয়ার সাথে সাথে হিমায়িত কাঁধের যে ব্যথার তীব্রতা এটিও যেমন বাড়ে, তেমনি এটি রাতের বেলায় এবং বিভিন্ন গতিশীল কাজের মাধ্যমে বাড়তে বেশি লক্ষণীয় হয়ে থাকে। হিমায়িত কাঁধের লক্ষণগুলিকে প্রধানত চারটি পর্যায়ে বর্ণনা করা যায়। তার প্রথম পর্যায়ে যে পর্যায়টি রয়েছে তাকে বলা হয় প্রোডোমাল পর্যায়, আর এ পর্যায়ে কাঁধের গতিসীমার একদম শেষ পর্যায়ে ব্যথা অনুভূত হতে দেখা যায় এবং এটি কাঁধ হিমায়িত হওয়ার তিন মাস আগ পর্যন্ত এটি থাকতে পারে এবং অনেক পেশেন্টের কাছেই তাদের বর্ণনাতে শোনা যায় যে ঘুমের মধ্যে বা পাশ ফিরে শোয়ার ফলে এই জায়গায় ব্যথার অনুভূতির কথা তারা বলে থাকেন। দ্বিতীয় নাম্বার যে পর্যায়টি, এটিকে বলা হয় ফ্রিজিং পর্যায় বা স্টেজ ওয়ান, এই পর্যায়টি ছয় সপ্তাহ থেকে শুরু করে নয় মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। আর এই পর্যায়ে মূলত কাঁধের গতিশীলতা কমার সাথে সাথে তীব্র ব্যথা অনুভূত হতে দেখা যায় এবং একটি পর্যায়ে এসে কাঁধের গতিশীলতা একেবারে প্রায় শূন্যের কোঠায় চলে আসে। এই পর্যায়টি ছ সপ্তাহ থেকে নয় মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। তৃতীয় নম্বর যেটি তৃতীয় নম্বর পর্যায়টি, এটিকে বলা হয় ফ্রোজেন পর্যায় বা স্টেজ টু। এই পর্যায়টিতে অনেক ক্ষেত্রেই চার থেকে ছয় মাস পর্যন্ত এই পর্যায়টি স্থায়ী হতে দেখা যায় এবং এটি মূলত লক্ষণীয় হয়ে থাকে তীব্র ব্যথার পরিমাণটি আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু কাঁধের গতিশীলতা তখন পর্যন্ত অপরিবর্তিত থাকতে পারে। চতুর্থ নম্বর পর্যায়টি, এটি একটি থ্রোয়িং পর্যায় হিসাবে গণ্য হয় আর এটি কোনো কোনো ক্ষেত্রে পাঁচ মাস থেকে পঁচিশ মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। এই পর্যায়ে আস্তে আস্তে হাতের গতিশীলতা পুনরুদ্ধার হতে শুরু করে। কেমন লাগছে আজকের আলোচনা? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হিমায়িত কাঁধের কারণ কি? যদিও হিমায়িত কাঁধের একেবারে নির্দিষ্ট বা নির্ধারিত কোনো কারণ এখনও অজানা, তবুও বিশেষ কিছু পরিস্থিতিতে হিমায়িত কাঁধ বা ফ্রোজেন শোল্ডার বা Adhesive capsulitis সংঘটিত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তন্মধ্যে প্রথমটি হচ্ছে বয়স এবং জেন্ডার। যেমন একজন চল্লিশ বা চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তির ফ্রোজেন শোল্ডার বা Adhesive capsulitis হওয়ার সম্ভাবনা বেশি, তেমনি এই সমস্যাটি মহিলাদের সম্ভাবনা, মহিলাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেশি। দ্বিতীয় পর্যায়ে কাঁধের গতিহীনতা বা স্থিরভাবে কাঁধকে রাখার বাধ্যবাধকতা এই হিমায়িত কাঁধ বা Adhesive capsulitis বা ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। যেমন কোনো নির্দিষ্ট চিকিৎসার প্রয়োজনীয়তায় যদি হাতকে বা কাঁধকে স্থির করে রাখতে আপনি বাধ্য হন, তাহলেও এই সমস্যাটি হতে দেখা যায়। যেমন একটি হাত ভেঙে গেলে যদি তাকে প্লাস্টার কাস্ট পরিয়ে রাখা হয়, তখন দেখা যায় যে এই কাঁধটি পরবর্তীতে এভাবে হিমায়িত হয়ে এবং ব্যথাযুক্ত হয়ে হিমায়িত কাঁধ বা Adhesive capsulitis সমস্যায় রূপান্তরিত হয়।
তিন নম্বর বলা যায় পদ্ধতিগত রোগ। ডায়াবেটিসের মতো এরকম নির্ধারিত কিছু রোগের সহায়তায় Adhesive capsulitis বা Frozen shoulder হওয়ার সম্ভাবনা বাড়ে, যেমন পার্কিনসন্স ডিজিজ, কিছু হরমোনাল ডিজিজ, কার্ডিয়াক ডিজিজ, কোনো কার্ডিয়াক সার্জারি বা অর্থোপেডিক সার্জারি যদি চেস্টের এরিয়াতে করা হয় বা শরীরের অন্য কোথাও যদি সার্জারি করা হয় বা তার জন্য দীর্ঘ সময় আপনাকে শয্যাশায়ী থাকতে হয়, সেক্ষেত্রেও এই Adhesive capsulitis বা Frozen shoulder বা হিমায়িত কাঁধ সংগঠিত হওয়ার সম্ভাবনা বাড়ে। পূর্বের আঘাত, কাঁধে পূর্বের আঘাত আছে এমন হিস্টোরিযুক্ত ব্যক্তিদের এই Adhesive capsulitis বা Frozen shoulder বা হিমায়িত কাঁধ হওয়ার প্রবণতা অনেক বেশি। চিকিৎসা পদ্ধতি কেমন হয়ে থাকে? আমরা চিকিৎসা নিয়ে আলোচনা করার পূর্বে প্রথমে জেনে নিতে চেষ্টা করি এই Adhesive capsulitis বা Frozen shoulder বা হিমায়িত কাঁধ সমস্যাটি পরিপূর্ণ সুস্থতা আসতে কি পরিমাণ সময়ের প্রয়োজন হয়ে থাকে। বেশিরভাগ রোগীদের ক্ষেত্রেই এই সমস্যাটি পরিপূর্ণ আরোগ্য লাভ করার জন্য ছয় থেকে নয় সপ্তাহ, কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে ছয় থেকে পনেরো সপ্তাহ প্রয়োজন হয়ে থাকে। কিন্তু কিছু কিছু বিশেষ পর্যায়ে এই সমস্যাটি সমাধান করার জন্য ছয় সপ্তাহ থেকে নয় মাস পর্যন্ত সময় বা পঁচিশ মাস পর্যন্ত সময় লাগতেও দেখা যায়। আর এই চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধাপগুলো অনুসরণ করার প্রয়োজন হয় তার মধ্যে ব্যথার ঔষধ সেবন করা, কর্টিকোস্টেরয়েড ইনজেকশন জয়েন্ট সারফেসে প্রয়োগ করা বা অবশকারী ঔষধ জয়েন্ট সারফেসে প্রয়োগ করা, ফিজিওথেরাপি গ্রহণ করা। ফিজিওথেরাপির ক্ষেত্রে এখানে প্রয়োজনীয় হয়ে থাকে কিছু গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, তার মধ্যে mobilization, active range of motion exercise, stretching, strengthening ইত্যাদি ধরনের এক্সারসাইজ করার প্রয়োজন হয় এবং প্রয়োজন হয়ে থাকে ইলেকট্রোথেরাপির। আমাদের আজকের আলোচনার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমরা এখানে কিছু প্রয়োজনীয় এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, যেটি আপনাদের প্রাথমিক ধারণা হতে সহযোগিতা করবে।
Adhesive capsulitis বা ফ্রোজেন শোল্ডার বা এই হিমায়িত কাঁধ চিকিৎসাটি পুরোটাই একটি দক্ষতা নির্ভরশীল চিকিৎসা। এটিতে পরিপূর্ণ আরোগ্য লাভ করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনার প্রয়োজন হবে একজন দক্ষ চিকিৎসকের পরামর্শের। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হতে পারে ফিজিওথেরাপিস্ট, ফিজিয়াট্রিস্ট বা অর্থোপেডিক চিকিৎসকের শরণাপন্ন হওয়া। এখানে যে প্রদর্শিত ভিডিওগুলো আছে সেই এক্সারসাইজের ভিডিওগুলো দেখে কোনোভাবেই মনে করার প্রয়োজন নেই যে এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করার মাধ্যমেই আপনার সমস্যাটি সমাধান হয়ে যেতে পারে। আপনার উচিত অবশ্য অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের সাথে কনসাল্ট করা। সঠিক ফিজিওথেরাপি সেবা নিন এবং জীবনের গতিময়তা বজায় রাখুন। ফিজিওথেরাপি বিষয়ক বিভিন্ন ধরনের আলোচনা এবং এক্সারসাইজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।